ওয়াল মার, শাবাশ। এনিমি না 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 না, কই কই
একটা ওয়াল মারো, একটা ওয়াল মারো, একটা ওয়াল মারো ভাই, একটা ওয়াল শট।
না।
হোল্ড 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 হোল্ড। কি মারলো এটা? কি মারলো আলার পালা? এটা কি মারলো?
বাইরে না, বাইরে না, এনেই ঠিক আছে, এনেই ঠিক আছে।
আরে শাবাশ তনে ভাই, কি খেলতাছে রে ভাই? ভাই আত্মহত্যা করো না ভাই, আত্মহত্যা মহাপাপ। ওটা কনফার্ম দাও তনে ভাই, কনফার্ম দাও। আরে একটা আরে শট সেরা একটা ওয়াল। আরে লাস্ট ওয়ান, এটা লাস্ট ওয়ান তনে ভাই।
ও ভাই ভাই,
পিছি পিছি, ওমা ওমা,
ও আরে লাভ দাও, নাহলে বাইরে বানানতে।
লাস্ট ওয়ান। এটা কিন্তু সিঙ্গেল প্লেয়ার, এটা সিঙ্গেল লাস্ট ওয়ান ভাই।
শাবাশ, বেশ লো, বেশ লো, বেশ খেলো, বেশ খেলো।
বুইয়া হয়ে যাবো নাকি?
তে
তো ভাই লোক, তোমরা চাইলে আমার থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারো। ডায়মন্ড কিনতে সরাসরি আমার পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই মেসেজ করতে পারো। আর হ্যাঁ, আমি বিগত পাঁচ বছর কিন্তু নিজেই টপ আপ দিয়ে আসছি, তাই নিশ্চিন্তে টপ আপ করতে পারো। তো দেরি না করে মেসেজ করো এখনই।
পুরো আর ড্যামেজ সত্যি করতেছে ইয়ার আরো।
শেষ ম্যাচ অর্ধেক আঙ্গ হাতে।
আমি শেষ।
এই ছি ছি ভাই, ছি ছি ভাই, র্যাপার ভাই বলে মরে গেছে গা দেখ। বার আপনি কি করতে আইছেন ভাই? কোন র্যাপার ভাই?
আমি ইয়া থেকে
বাইরে ড্যামেজ দাও, ড্যামেজ দাও, ড্যামেজ দাও, ড্যামেজ দাও, ড্যামেজ দাও।
আমি আপনাকে কইলামই তো ভাই যে আপনি ইয়া করেন ভাই, একলা একলা রিভাইভ দিতে আবার মরে দেন। তন্নে ভাই তোমার কাছে টোকেনও নাই, তাত ম্যাচটাই শেষ,
কেন ভাই পুরো
টোকেনই নাই তন্ময় ভাইয়ের কাছে, শেষ ম্যাচ। এই একটা জায়গায় যাবো, Zone এ যাবো তন্ময় ভাই, এটাও ফুড়া গাড়ি মিয়া, ও এটা মাটি ভালো আছে।
এটা পুরো তুমি ওই যে এলসি ওদিক গিয়ে একটা জায়গা পাবো ভাই, তো ম্যাচটা প্লাস করো।
একটা জায়গায় যাবো তো তন্ময় ভাই, লাস্ট মোমেন্টে যদি ম্যাচ এরকম হয় লাল
তোর ভালো এখানে উঠলাম ওয়ালটা মারতাম।
আলামিন ভাই মালয়েশিয়া থেকে সাপোর্ট করতেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলামিন ভাই আজকে নব্বই হাজার সাবস্ক্রাইব দেখতে চাই, সবাই সাবস্ক্রাইব বলে করে দাও
হুম, চারটা বই রয়েছে এই জায়গা দেখছো?
ভাই। তুমি একটা কাজ করে দাও ভাই, মাটির তলে যাও তো যাও জানি কোনো দিক দিয়ে ভাই, গর্ত করো, গর্ত করো ভাই, কোদাল লই আও নেক্সট ম্যাচে থেকে কোদাল লই আও ভাই, মাটির তলে গর্ত করে বয়ে। এত টোকেন নাই রে, এত বটে ভাই, এত ভালো লুটলে টোকেন ভাই সব কই গেল তন্ময় ভাই? You can do it Tanmoy ভাই।
Nazim ভাই, আমার কি হয়েছে জানো? আমার হচ্ছে ইয়া ওই গাড়ি আটকে
না না ভাই আপনি কথা কইন না ভাই, আপনার আমি কইলাম লাস্টে একলা রিভাইভ দিতে আবার মরে দেন না, মরে গেল।
গাড়ি আটকে গেছিল।
সুপার মারো, সুপার মেডি মারো, কি করো ভাই?
মেডি করে কিছু মার ভাই, এনে একটা এনিমি মর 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 মর,
ভাই হ্যাঁ বলে ঠিক ভাই। ওয়াল মারো, ফাটা দাও।
সেরা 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 সেরা, confirm confirm Tanmoy confirm, you can do it brother.
পিছনে ওয়াল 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 সেরা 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 ভাই, ওয়াল মারো সামনে
আমার বিশ্বাস তুমি পারো ভাই, ফিল করো ভাই। ভাই এত ম্যাচ বাইরে কিন্তু বহুত এই দেখ এই দেখ এই দেখ এই দেখ,
ভাই, কই যাও কই যাও কই যাও। এই আরে ভাই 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 ভাই
এই তুই কি করলি ভাই? এন্ট্রি মেরে বসে ভাই, তাহলে ভাই মস্ত এন্ট্রি মেরে বসে ভাই। এরে ভাই, এরে ভাই, উপরে কয়টা বিলিয়ার রে ভাই? তাহলে ভাই তুমি ভাই you can do it ভাই, প্লিজ ভাই বিশ্বাসটা ভাঙো না।
এই ভাই, এই বাইরে নাম, কিল চুরি, কিল চুরি। এই এই
ও ভাই সাবাস বেটা, সাবাস পাগলা। এই জায়গায় থাকো ভাই, এই জায়গায় থাকো, এই জায়গায় থাকো, এই জায়গায় থাকো, এখানে গুলাল মেরে বসে থাকো ভাই।
জলা দিয়া উল্টা আসছে।
তুমি যদি ম্যাচ ভুয়া করতে পারো, বিশ্বাস করো ভাই, বুইয়া করতে পারলে জানো ভাই তোমার দ্বিতীয় নাম্বার বিয়া ভাই করাবো ভাই।
কি করে ভাই, কি করতেছে ভাই, কই যায় ভাই? এ ভাই আমি তিন নম্বরটা রেডি করতেছি।
জানো ভাই দ্বিতীয় নাম্বার বিয়া ভাই যদি এটা বুইয়া করতে পারো।
আয় হায় হায় রে ভাই, নব্বই হেডের প্লেয়ার।
প্যাক করে লাও ভাই, প্যাক করে লাও, প্যাক করে লাও। এই জায়গাটা যা টিপা যায় প্যাক করো। শাবাশ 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 শাবাশ।
সাবাস।
Hold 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 hold, you can do it brother, you can do it.
repair করো, রিপেয়ার করো, রিপেয়ার করো, রিপেয়ার ভাই, Repair kit, repair kit.
Irish মারো, আইরিশ। দেখ দেখ খেলা দেখ বেটা, হাড়ে বেটা, IQ দেখ, IQ দেখ।
আরে চার কি করলো?
ও তো ভাই এটা ওয়াল একটা ওয়াল।
সি ওই এনিমি ওয়াল মার, সাবাস এনিমি। না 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 না, কই কই
একটা ওয়াল মারো, একটা ওয়াল মারো, একটা ওয়াল মারো ভাই। একটা ওয়াল, শাবাশ বেটা।
সাবাস।
ভাই কি খেলা হইতাছে রে ভাই।
ইয়া রিপেয়ার করো, রিপেয়ার করো। ওই দেখো না, রিপেয়ার করো।
Hold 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 hold.
আরে
কি মারলো এটা, কি মারলো আলার পালা, এটা কি মারলো?
বাইরে না, বাইরে না, এনে ঠিক আছে, এনে ঠিক আছে।
আরে শাবাশ তনে ভাই কি খেলতাছে রে ভাই। ভাই আত্মহত্যা করো না ভাই, আত্মহত্যা মহাপাপ। ওটা কনফার্ম দাও তনে ভাই, কনফার্ম দাও। আরে একটা আরে শর্ট ফের একটা বল। আরে লাস্ট ওয়ান, এটা লাস্ট ওয়ান তনে ভাই।
ও ভাই,
পিছি পিছি। ওমা ওমা,
ও ওটা উঠে গেছে, লাভ দাও, লাভ দাও, নাহলে বাইরে বানানতে।
লাস্ট ওয়ান। এটা কিন্তু সিঙ্গেল প্লেয়ার, এটা সিঙ্গেল লাস্ট ওয়ান ভাই।
সাবাস, বেশ লো, বেশ লো, বেশ চালাও, বেশ চালাও।
বুইয়া হয়ে যাবো নাকি?
এ
প্যাক করে দাও, প্যাক করে দাও তনে ভাই, প্যাক করে নাও, নিজেরা প্যাক করে নাও। ও শিট, প্যাক করে হিলটা করতে পারতো ভাই।
আরে শেষ, ভালো ছিল।
আরে রে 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 রে,
ভাই খেলাটা কি দিছিল রে তনে ভাই রে, শালার মাথা পুরা ভাই নষ্ট একটা খেলা দিছিল ভাই একদম।
পুরা কপাল কপাল খারাপ রে ভাই, কপাল খারাপ।
ভাই তনে ভাই খেলাটা দেখে ভাই পুরা মনটা ভরে গেছে।
যাও কাছে ভালো লাগছে সবাই লাইকের বাটন একটা করে কোথায় মেরে দাও, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দাও সবাই।